আমি তো আমার পরিবারে প্রায় আমল করি যে রুকিয়ার অ্যাপ থেকে রুকিয়ার অডিও চালাই দেই, ওটা যখন চলতে থাকে বিশ ত্রিশ মিনিট পর দেখা যায় ঠান্ডা হয়ে গেছে। একদিন তো আমার মনে আছে, আমার একটা বাচ্চা তিন বছর বয়স, হঠাৎ করে রাত্রে সে এক দেড় ঘণ্টা মতো লাফালাফির একটা সীমা থাকে, সীমা ছাড়া লাফালাফি, বোঝাই যাচ্ছে যে ওইটার ওই যে শয়তান পিছে আলটা দিলে যেরকম হয়।
আসসালামু আলাইকুম। দুশ্চিন্তা ও অস্থিরতার কারণে রাতে শান্তিতে ঘুমাতে পারছেন না? জাস্ট একবার এই ডিভাইসটি প্লাগ ইন করে রেখে দিন, আপনার ঘর ভরে যাবে সুমধুর কুরআন তেলাওয়াত, বদনজর থেকে রক্ষার রুকাইয়া এবং মন শান্ত করা জিকিরের সুরে। ঘুমানোর আগে কিছু আমল তো করতেই হয়, যদি সেটা অজানা থাকে। বিশেষ করে ছোট্ট সোনামণিদের ক্ষেত্রে এটা খুবই কার্যকর, কারণ এই ডিভাইসে আছে চারটি বিশেষ বাটন। প্রথম বাটনে শুনবেন সুমধুর কুরআন তেলাওয়াত, আবার প্রেস করলে সাউন্ড কমানো বা বাড়ানো যাবে। দ্বিতীয় বাটনে রুকাইয়া, যা বদনজর ও অশান্তি থেকে রক্ষা করবে ইনশাআল্লাহ। তৃতীয় বাটনে রয়েছে মন শান্ত করা জিকির, আর চতুর্থ বাটনে পাবেন লাইট, যা পাঁচটি লেভেলে আলো বাড়াতে বা কমাতে পারবেন। ঘুম হবে পরম শান্তিময়, মন ভরে উঠবে স্বস্তিতে, আর পুরো ঘর প্রতিধ্বনিত হবে পবিত্র কুরআনের সুমধুর তিলাওয়াতে। এখনই স্ক্রিনে দেখানো নাম্বারে কল বা মেসেজ করে সংগ্রহ করে ফেলুন আমাদের এই প্লাগ ইন কুরআন ডিভাইসটি।